হে নবী মোহাম্মদ যারা নিজেদের প্রতি অনেক অবিচার জুলুম নির্যাতন করেছ গুনহ করে গুনা কম আমরা সবাই করছি করতেছি করার মধ্যেই কি আসি না নাই আল্লাহ তালা বলতেছেন বান্দা যারা গুনা করছো তাদেরকে আল্লাহ কি বলে বলতেছেন বান্দা বলে বলতেছেন বলেন নাই যে ও আমার পাপি দল পাপি আসামি এই বলে সম্বোধন করেন নাই বরঞ্চ আল্লাহ তারা এখানেও দয়ার আচরণ করছেন বলছেন কি ওহে আমার বান্দারা আশরফ আলা আংফুসিহিম যারা তোমরা বছরের পর বছর নিজেদের প্রতি অবিচার করছো অর্থাৎ নিজেরা গুনাহ করছো নিজেদের প্রতি যদি আমরা নিজেরা অবিচার করি মানে গুনাহ যদি করি আল্লাহ আমরা নিজেদের প্রতি বিচার ঠিক করলাম না আল্লাহর হুকুম যদি না মানি তাহলে এটাও কি একটা নিজেদের প্রতি জুলুম করলাম এটা কে বলতেছেন আল্লাহ তাআলা বলতেছেন আমরা বুঝি না লা তাকনাতুমির রাহমাতিল্লাহ যত বড়ই গুনাহ করেছো এখন অনুতপ্ত হও লজ্জিত হও এবং তবা করো যে অতীতে আমি যা করছি করছি এই গুনাহ আর করব না এই থেকে তওবা করলাম অতীতের থেকে লজ্জিত হইলাম বর্তমানেও আমি গুনারগুলো ছেড়ে দিলাম যত আমার লেনদেন গুনাহের আছে সব কিছু আমি ছেড়ে দিলাম ভবিষ্যতের জন্য গুনাহ করব না দৃঢ় সংকল্প করলাম এটাকে বলা হয় কি প্রকৃত পক্ষে তওবা আমি এই মনে মনে এই দৃঢ় প্রতিজ্ঞ হলাম যে আমি আর ভবিষ্যতে গুনাহ না। তাহলে এই ব্যক্তিটার ক্ষেত্রে আল্লাহ তালা বলতেছেন লা তাক না তু ওহে আমার বান্দারা লা তাক নাতু মি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না হতাশ হইও না আল্লাহর রহমত এখনো তোমার উপরে আসছে অব আল্লাহর রহমত আছি আল্লাহ বলতে পারতেন লা তাকনা তুমি রহমাতি আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ তালা আবার স্মরণ করে দিতেছেন আমি বলতে কে আল্লাহ তোমার মালিক তোমার খালেক তোমার রাজেক তোমাকে যিনি রিজিক দেন তোমাকে যিনি আহার যোগান সব কিছুর মালিক প্রতিপাদন করতেছেন সেই আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে ইন ন ওয়া হায়া ফিরুজ জোনোবা জামিয়া নিশ্চয়ই আল্লাহ তালা মানুষের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন যদি তুমি প্রকৃত পক্ষে তওয়বা করে থাকো হ্যাঁ তওয়বা করে থাকো যত স্থগিরা গুনা আছে সব আল্লাহ তালা ন্যাক আমলের মাধ্যমে কি মাফ করে দেন আমি অজু করতেছি অজুর মাধ্যমে আমার গুনাগুলো সমস্ত সগিরা গুনাগুলো কি ঝরে ঝরে পড়তেছে আমরা দেখতে পাইতেছি না আমি অতিরিক্ত নফল নামাজ পড়তেছি এর মাধ্যমে কি আমার সগিরা গুনাগুলো কি ছোট ছোট গুনা যেগুলো আছে সেগুলো কি ঝরে ঝরে যাইতেছে মাফ হয়ে যাইতেছে মাগাল কাবিরা গুনা বড় বড় গুণা এগুলো তবা ছাড়া অনুতপ্ত হওয়া ছাড়া আল্লাহর কাছে মাফি চাওয়া ছাড়া মাফ হবে না যদি বান্দার সাথে সম্পর্কিত হয় গুণাগুলো কবিরা গুনা তাহলে বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ তালাও কি মাফ করবেন না বান্দা আগে কাছে মাফ চাইতে হবে গিবত শেখায়াত করলাম অমুকে আমার কাছে টাকা পায় যেভাবেই হোক আমি আমি তাকে টাকা দিচ্ছি না এগুলা যদি মাফ না করে জিহাদের ময়দানে যুদ্ধের রণক্ষেত্রে যদি সে যায় যুদ্ধক্ষেত্রে আর যদি সে শহীদ হয়ে যায় তারপরও যদি সে পাওনা তার কাছে মানুষ টাকা পায় এটা মাফ হবে না এটা কার কথা মহানবী হজর মোহাম্মদ হাদিসের মধ্যে আসছে যে পাওনাদারের পাওনা যদি সে না মাফ করে যদি সে আল্লাহর পথে নিজের জীবনকে বিলিয়েও দেয় তারপরও সে মাফ হবে না এই জন্য খুবই কঠিন এই ক্ষেত্রে হকগুলি এবার অর্থাৎ বান্দার হক যদি সে আদায় না করে থাকে যতই আল্লাহ তালার কাছে মাফ চাক কান্নাকাটি করুক মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না সেগুলো আদায় না করছে অথবা না মাফ চাইছে আর সে না মাফ না করে দিছে এই জন্য অনেকেই মনে করে যে আহ এখন যত ইচ্ছা তত গুণা করে নিয়ে আল্লাহ তালা তো রহিম রহমান আল্লাহ তালা আপনার মধ্যে যে বুদ্ধিটা দিয়েছেন এই কুটুবুদ্ধি কুবুদ্ধি যে হ্যাঁ আমি এখন যত গুণায় ইচ্ছা করে আনি সুদ খায় আনি ঘুষ খাই আনি পাহাড় বানায়ানি আনি সম্পদের তারপর আল্লাহ তালার কাছে একবার মাফ চাই আনিমো একটা মসজিদ দিয়া দিলাম একটা মাদ্রাসা দিয়া দিলাম এক বিঘা দুই বিঘা তিন বিঘা আমি সম্পদ দখল করে আনিলাম তারপর এখানে মধ্যে একটা মসজিদ মানাসা দিয়ে দিলাম আর আল্লাহ তালার কাছে মাফ চাই নিলাম সব তো দখল করে আনিছে এখন আর হুম এরকম কেউ কেউ আছেন তাই না আল্লাহ আপনি যে মনে মনে এগুলা ভাই বা ইচ্ছা কইরা গুণা করতেছেন আর তবা করতেছেন কান্নাকাটি করে আল্লাহ মাফ করে দেবেন তা এই যে জোর করে ভূমি দখল করছি জোর করে ভূমি দখল করছি যত রকমের এই ভূমি দস্যু আমি হয়েছি এগুলা সম্পূর্ণরূপে যার যার মালিক তাকে না দেওয়া পর্যন্ত আপনি যতই আল্লাহ বিল্লা করেন যতই কান্নাকাটি করেন যতই সবার আগে মসজিদে আসেন সবার শেষে মসজিদে যান কিন্তু লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না হকুলি বাদ বান্দার হক বান্দাকে আমি পরিপূর্ণভাবে আদায় না করে দিব ফিরত না দিব ততক্ষণ পর্যন্ত মাফ হবে না খুবই কঠিন এই মাফ চাইলাম যতই হাজার হাজার হুজুরের দায়কা আমি দোয়া করাইলাম লাভ হবে না কারণ কি বান্দার হক আমি ঠিক করলাম না বান্দার হক আমি আদায় করলাম না বান্দা থেকে জোরপূর্বকভাবে আমি টাকা নিয়ে নিছি চিন্তাই করে আনিসি কিংবা জোরপূর্বকভাবে আমি জমি দখল করে আনিছি এগুলো যদি আমি পরিশোধ না করি যার মালিকানা তাকে না দিয়ে দিই অথবা সে যদি আমাকে না মাফ করে দেয় কোনো অবস্থাতেই আমি যতই আল্লাহ তালার কাছে মাফ চাই কিংবা অন্য মানুষকে দিয়ে মাফ চাই আল্লাহ তালার কাছে লাভ হবে তবে কবুল হবে ইন্নাল্লাহ হায় আর বা জামিয়া ইন না হো হুয়াল গফ রহিম বলতেছেন দুনিয়ার নিয়ম আমি এটা বুঝা দিচ্ছি দুনিয়ার নিয়ম দুনিয়াতে কবিরা গুনা তবা ছাড়া মাফ হবে না তবে ব্যতিক্রম বেতিক্রম তো বেতিক্রমী বেতিক্রম কিছুয়াস আল্লাহতালা কাল কেয়ামতের ভয়াবহ দিনে যারা তবা করে নাই কবিরা গুনা করছে এদেরকেও তালা দয়ার মাধ্যমে আল্লাহ তালা যে দয়ালু রহিম রহমান এই দয়ার সিফত ধারণ করে আল্লাহ তালা মন চাইছে মাফ করিয়া দিবেন দেখবেন প্রেসিডেন্ট আসামি খুনের আসামি তার কাছে মাফ চাইলে সে যদি সাইন দিয়া দেয় খুনের আসামি রায় হয়ে গেছে তারপরেও কি ব্যতিক্রম মাফ করে হয় মাফ হয়ে যায় না মাফ হয়ে যায় ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল্লা আলমী কাকে কাকে মাফ করে দিবেন যারা তবা করে আসে নাই কবিরা গুনা করছে এরকম কিছু কিছু মানুষকে আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু কাদেরকে মাফ করবেন আমি আপনি সেটা তো জানা নাই এই জন্য কি করতে হবে যারা কবিরা গুনা করেছি আমরা তাদেরকে অবশ্যই অবশ্যই তবা করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে যে কোনো সময় আজরাইল উপস্থিত হয়ে যেতে পারে তাই না কাইসে কাইসে তাজোদারো পাদ সাহা চলবাসে ও খাজিনা বালাখানা শানশৌকত কেয়া হুই কেসে কেসে তাজোদারো কত কত এরকম বড় বড় ব্যবসায়ী এরকম পাহাড় বালাখানা বহু বহু দালান কোঠা সে বানাইছে টাওয়ার বানাইছে কিন্তু আজকে তার কবর নাম নিশানাও কেউ নাই তার নামও কেউ মনে রাখে নাই দুনিয়া থাকতে তাকে সবাই ভয়ে হোক আর যেভাবেই হোক সেলুট দিছে তাই না দুনিয়া সম্মান পাইছে কিন্তু আখেরাতে মরার পর তার কেউ নামও নেয় না